আসসালামু আলাইকুম। আমার প্রিয় বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং আমার প্রিয় দেশবাসীকে জানাই শুভেচ্ছা এবং শুভরাত্রি। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed, একজন ক্ষুদ্র রাজনীতিবিদ। আমি বাংলাদেশ কংগ্রেসের কেনদ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং ফেনী জেলার একজন আহবায়ক। আর বাংলাদেশ কংগ্রেস একটি নিবন্ধিত রাজনৈতিক দল। বাংলাদেশ কংগ্রেসের রাজনীতি সুষ্ঠু ধারা রাজনীতি। বাংলাদেশ কংগ্রেসের মূলনীতি সুষ্ঠু ধারা রাজনীতি। তারই ধারাবাহিকতায় আমি অহিংস Anowar K. Morshed এই রাষ্ট্রটি রাজনীতি চাই সুষ্ঠু এবং সুস্থ, যেখানে থাকবে না কোনো হানাহানি, হিংসা, বিদ্বেষ, ঘৃণা, চাঁদাবাজি, যেখানে থাকবে না নির্মমতার বিন্দু মাত্র কোনো ছোঁয়া। একটি শান্তির বাংলাদেশ, এটি আমার স্বপ্ন এবং এই দেশের জনগণের স্বপ্ন এটি। প্রিয় শ্রোতাবৃন্দ, বাংলাদেশে সবসময় ছোটখাটো কিছু ঘটনা, দুর্ঘটনা ঘটে, এটা প্রত্যেকটা দেশেই ঘটে, বাংলাদেশের ব্যতিক্রম নয়। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়, আন্দোলন হয়, পট পরিবর্তনে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, রাজনৈতিক হত্যাকাণ্ড এর বাইরে নয়।
কিন্তু আমরা দেখে আসছি যে আমাদের এই রাষ্ট্রটিতে সবচেয়ে বেশি যেটা দেখা যায় প্রতিহিংসা। এই হিংসা প্রতিহিংসা এটি যেন একটা মহামারী আকার ধারণ করছে। অতীতও দেখেছি এবং একটি গণতান্ত্রিক সুষ্ঠু ধারার রাজনীতি না হলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ভিত কখনো মজবুত হয় না। তা আমরা এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নাগরিক হয়ে 55 বৎসরে আমরা অন্তত এতটুকু বলতে পারি যে আমি নিজেও সভ্য হতে পারলাম না, শিক্ষিত হওয়া তো দূরের কথা। কারণ যেসব কর্মকাণ্ডগুলো আমরা দেখে আসছি এবং বর্তমান জুলাই আগস্ট থেকে চলমান অদ্যবধি দেখে যাচ্ছি, এখানে এটা কোনো সভ্যতার কোনো লক্ষণই নয়, এটি একটি নির্মম পরিহাস। কার পাপের কারণে আজ আমরা এই ভয়াবহ দুর্গতি অবস্থার মধ্যে পড়েছি? কে আমাদেরকে দেখাবে পথের দিশা? রাষ্ট্র যখন একটা গণতান্ত্রিকভাবে রাজনীতি করে, রাজনৈতিক দলগুলি রাষ্ট্রের কল্যাণে যখন আত্মনিবেদিত হয়ে দেশ প্রেমটাকে হৃদয়ে ধারণ করে যদি রাজনীতি হয়, তাহলে এই নৈরাজ্য, এই নোংরামিগুলি আমাদের দেখার কথা না, কিন্তু আমরা দেখছি, আমাদেরকে দেখানো হচ্ছে, কিন্তু আমরা তো সেই রাজনীতি চাই না। তাহলে যারা রাজনীতি আমরা করছি, এদের একমাত্র চিন্তা হলো ভোগ বিলাস, যেভাবে হোক, লুট করে হোক, খুন করে হোক, যত কুকর্ম আছে, যত কর্ম, সব কুকর্মরে আমরা অ্যাপ্লাই করে শুধু অর্থ আর সম্পদ মালিক হয়ে, এটা না, এটাই রাজনীতি একটা নতুন সংস্কৃতি হয়ে আসছে। আর বর্তমান জুলাই আগস্টের পরে চলমান এইটা দেখলে তো মনে হয় না যে আমি মিনিমাম কোন সভ্য দেশে বসবাস করছি। এই আমার ভাবতে কষ্ট হয়, এই কি আমার মাতৃভূমি? আমি কি আমার মাতৃভূমিতে আছি, নাকি অসভ্য সে আদিম যুগের বর্বরতম জঙ্গলের ভিতরে আছি, যেখানে শুধু হিংস্র জন্তু জানোয়ার আর মানুষ রূপী তারাও তো সভ্যতা ছিল না। আমরাও কি অসভ্য হয়ে গেলাম, নেংটি পরা শুরু করলাম?
এই জন্য লজ্জিত, প্রচন্ড কষ্ট পাচ্ছি। এটি তো আর দেখা উচিত না। প্রিয় শ্রোতাবৃন্দ, দেখুন যে এই দেশেরই কতগুলি নতুন নতুন শব্দ আমরা শুনতে পেয়েছি এবং একটি দেশ স্বাধীন হয়েছে, আবার নতুন করে স্বাধীনতা, এটা কোন ধরনের আমি জানি না। একটি দেশ কতবার স্বাধীনতা হয়, তা আমার মনে হয় পরবর্তীতে আরো মনে হয় 2-1 বছর পর আবার স্বাধীনতা হবে, আবার নতুন বাংলা হবে, আবার হবে, আবার হবে, মানে চলমান। আর রাষ্ট্রটি অসভ্য, একেবারে নিম্নস্তরে যে শব্দ আছে সে শব্দ প্রয়োগ করলে মনে ভুল হবে না। কি সুন্দরভাবে অতীতেও স্বাধীনতা পাওয়ার পর থেকে সুফল তো পেলামই না, চাঁদাবাজি, তারপরে চোরা কারবারি, রাজনৈতিক হত্যাকাণ্ড এবং ব্যক্তিগত দ্বন্দ্বকেও রাজনৈতিকভাবেও আমরা দেখেছি রাঙ্গায়িত করতে। কিন্তু এই দেখতে দেখতে আসলো 2024-এ জুলাই আগস্ট, আরেক অসভ্যতা দেখলাম যে চলো না, চাঁদাবাজি, ধর্ষণ, লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুর, হত্যাকাণ্ড, নির্মমতা, নির্মম। আদিম যুগে মানুষে বুঝতো না, তারা খাবার দরকার ছিল, একজন আরেকজনকে মাইরা ওর মাংস খুলে ফেলে খাইত। এই যুগ বাংলাদেশটি জুলাই আগস্টের পর কি তাই হচ্ছে? খুব সুন্দরভাবে মিলে মিশে চাঁদা বাজদের অভয় আনন্দে রূপান্তরিত হয়েছে প্রতিনিয়ত। এই চাঁদাবাজি পূর্বে ঘটেছে, কিন্তু এইরকম ভয়ঙ্কর জুলাই আগস্ট করে বর্তমান অবধি চলমান এইরকম চাঁদাবাজি হতে দেখিনি। আবার নতুন নতুন শব্দের সাথে নতুন নতুন আবার কৌশল, আধুনিক কৌশল। কি হলো? মব নামীয় লুটতরাজের কৌশল, অসম্মান করার কৌশল, নারী নির্যাতনের কৌশল খুব সুন্দর মিলেমিশে ওনারা করছে।
চাঁদাবাজি এটিকে এমন সুন্দরভাবে জুলাই আগস্টের পর বর্তমান অবধি চলমান এবং দালালি দালালি এটি একটি ব্যবসা, এদেরকে সবাই একটা লাইসেন্স দিয়ে দেওয়া উচিত। শুনলাম হকারদেরকে লাইসেন্স দেওয়া হবে, তো দালালদেরকে লাইসেন্স দেন না, চাঁদাবাজ যারা এদেরকে লাইসেন্স দিয়ে দেয়। মব যারা সৃষ্টি করতেছে ওটা বলে জাস্টিস, এটা অসভ্যতার চরম শিখরে পৌঁছায় গেলে। ভায়োলেন্স, নোংরামি, অসভ্যতার লক্ষণ। আসুন সবাই মিলেমিশে এক জায়গায়, কিন্তু এক মিলেমিশে চাঁদাবাজি এবং খুব সুন্দর মিলেমিশে নির্মম ভাবে হত্যাকাণ্ড। এই নির্মম হত্যার খেলায় এবং চাঁদাবাজি খেলায়, ধর্ষণের খেলায়, লুটতরাজের খেলায় মেতে উঠেছে যেন পুরো জাতি। একটা কাজ করুন, এদের যারা সবচেয়ে বেশি ভয়ঙ্কর চাঁদাবাজি যারা করে বা যে গোষ্ঠী করে বা যে রাজনৈতিক দল করে বা যে ব্যক্তিরা করে এবং যারা নির্মমভাবে হত্যাকাণ্ড করতে পারে, এদেরকে রাষ্ট্রীয় পদকে ভূষিত করা হয়, দল, ব্যক্তি, সবাই। আমাদের যে সংস্কৃতি আমার ধারে কাছে তো নেই, এই নতুন নতুন সংস্কৃতি যখন শুরু হয়েছে, নতুন বাংলা, নতুন স্বাধীনতা, তাহলে এই চাঁদাবাজদেরকেও সংস্কৃতির ভিতরে এনে যারা খুব যত বেশি নির্মম হত্যাকাণ্ড ঘটাতে পারে, দলীয় হোক ব্যক্তি বিশেষে হোক, তাদেরকে রাষ্ট্রীয় পুরস্কারে ভূষিত করা যেতে পারে কিনা, এটা এখন ভাবনার বিষয়। ভেবে দেখেন না যারা রাষ্ট্র পরিচালনা করছে, জুতার মালায় তো সম্মানিত ব্যক্তি, মুক্তিযোদ্ধা থেকে শুরু করে শিক্ষক কেউ বাদ যাচ্ছে না। এই চাঁদাবাজদেরকে, এই নির্মম হত্যা যারা কারীদেরকে, ওদেরকে জুতা টুতা মালা না, ওদেরকে গোলাপ ফুলের মালা। তো আমাদের দেশীয় গোলাপ ফুল না, নেদারল্যান্ডের পৃথিবীর ভিতরে সবচেয়ে সুন্দর গোলাপ ফুল কয়েক রঙের হয়, এদেরকে গোলাপ ফুলের মালা দিয়ে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়ে এবং চাঁদাবাজি করার জন্য এবং নির্মমভাবে খুন করার জন্য এদেরকে রাষ্ট্রীয় একটা স্বীকৃতি লাইসেন্স দেওয়া হোক এবং জাতীয় পুরস্কার দেওয়া হোক। আর নেদারল্যান্ডের থেকে আমি দেখে এসেছি 4-5 রকমের রঙের গোলাপ ফুল হয়, এনে মালা বাঁধিয়ে এদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া হোক। কি বলেন প্রিয় দেশবাসী? খারাপ তো হয় না, কারণ এদেরকে তো প্রতিরোধ করি না। একজনকে পাথর দিয়ে বুকের ভিতরে লাল চাঁদকে আরে দেখলাম কোপায় কোপা হত্যা এবং স্নাইপার দিয়ে গুলি করে, মানে যত আধুনিক কৌশল দিয়ে আর ওগুলি বর্বরতম কৌশল দিয়ে হত্যাকাণ্ড দেখতে দেখতে এই জাতি আর ভিডিও করে, প্রতিরোধ করে না, প্রতিবাদ করে না। কত বধির জাতি। গত জুলাই আগস্ট থেকে বর্তমান চলমান রাষ্ট্রের অভ্যন্তরে চাঁদাবাজি এবং নির্মম পৈশাচিক হত্যাকাণ্ডের যে মহা উৎসব দেশে চলছে, এই জন্য নতুন বাংলাদেশের নতুন আবির্ভাব। রাষ্ট্র কখন নৈরাজ্য সৃষ্টি হয়? যখন রাষ্ট্র যারা পরিচালনা করেন তারা যদি ব্যক্তি স্বার্থ, হিংসা, প্রতিহিংসা পরায়ণ হয়ে যায়, তখন রাষ্ট্রে বিচার ব্যবস্থা ভেঙে যায়, গণমাধ্যমের বাক স্বাধীনতা থাকে না, আর তখনই এই অসভ্য কর্মকাণ্ডগুলি চলতে থাকে। বিচার ব্যবস্থা এবং গণমাধ্যমে যখন নিষ্ক্রিয় হয়, তখন একটি জাতি ভয়ঙ্কর দুর্ভিক্ষ জাতিতে পরিণত হয়, নিজেদের মাংস নিজেরা খায়। এই যে হানাহানিগুলো হচ্ছে না, এটা তার বহিঃপ্রকাশ, এটা দেখতে বোঝা যায় কত হিংস্র, তার মানে হিংস্র প্রাণী, এটা বোঝা যায়। বিচার ব্যবস্থা এবং গণমাধ্যমে যখন নিষ্ক্রিয় থাকে, তখন একটি জাতি দুর্ভিক্ষ জাতিতে পরিণত হয়। রাষ্ট্র পরিচালনায় অদক্ষ, ক্ষমতার লোভ, অর্থের লোভ যখন সরকারের ভিতরে মৌমাছির বাসা বাঁধে, তখনই জনগণ এবং রাষ্ট্র অধপতন শতভাগ সুনিশ্চিত। ধরে রাখুন, খুশি না প্রিয় দেশবাসী? একজন আপনি আমার মাংস মাইরা আমার মাংস খাবেন, আমার মাইরা রাস্তা ফালা রাখবেন, শত শত লোকের ভিতরে আমার মাথায় পাথর মারবেন, শত শত লোকের আমার হাত আলাদা করবেন, গলা আলাদা করবেন, আবার আমি সুযোগ পেলে আপনারা করবো। এটা শুরু হয়ে গেল। হ্যাঁ, কেন? রাষ্ট্রের পরিচালনার জন্য যে দক্ষ পরিচালনা না থাকে, তখন এগুলি ঘটে এবং অধপতন শতভাগ সুনিশ্চিত। মহা খুশি আমরা জাতি। আহারে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, ওটা বলার দরকার নেই। নতুন ভাবে জন্ম নেওয়া বাংলাদেশ, এটি নতুন বাংলা, নতুন নতুন শব্দ আবিষ্কার হয়, ব্লকেট, শাটডাউন, তারপরে ডেভিল হান্ট, অনেক সুন্দর সুন্দর হত্যাকাণ্ডের আবার অনেক সুন্দর সুন্দর শব্দ আছে, বৈষম্য, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর নতুন রোমান্টিক শব্দ বৈষম্য, হীন হীন লাগায় দেয়। আমরা বৈষম্যহীন সমাজ, এই হল তার নমুনা। রাষ্ট্র পরিচালনা যারা এই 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 অদক্ষ ক্ষমতার লোভী এবং দালাল, এদের লাইসেন্স দেওয়া দরকার। তাও আবার ভিন দেশে, নিজ দেশে বাঁশ আইটাওয়ালা দিয়া জাতির এগুলি করা, এই দেখার সৌভাগ্য আমাদের। রাষ্ট্রের সংবিধানকে সরকার যারা পরিচালনা করেন যদি পদদলিত করে, তখন রাষ্ট্র পরিচালনার যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে রাষ্ট্রে, সবগুলিতে ভয়ঙ্কর মরণব্যাধি ক্যান্সার আক্রান্ত হয়, আর তখনই রাষ্ট্র সর্বনাশ হয়। এতে কোনো সংশয় থাকার বিন্দু মাত্র কোনো কারণ নেই। আমরা সবাই বুঝে গেছি আমাদের এই সমাজের রাষ্ট্রে নির্মম ক্যান্সার আক্রান্ত, আমি বলবো আক্রান্ত করে ফেলেছে। মহা খুশি, উৎসব করুন না, কাবলি ড্রেস পরে আর বাজান ঢোল, উর্দু কা বাচ্চা হ্যায়। সংবিধানকে পদদলিত কোন সমাজ বর্তমান রাষ্ট্রে কোথাও আছে? এইভাবে সংবিধানকে নিয়ে অসাংবিধানিক কর্মকাণ্ড। এই পৃথিবীতে কোনো অসভ্য জাতি আছে নিজ দেশের সংবিধানকে পদদলিত করতে পারে? আমরা পারি। আমরা মহাপণ্ডিত, আবার অনেক শিক্ষিত, আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা অনেক স্বীকৃতি আছে, এত জ্ঞান আমাদের। রাষ্ট্র, হ্যাঁ, ওটা তো বিক্রি করে দেবো প্রয়োজনে, আবার রাষ্ট্র কত অচরম অসভ্য পরিচালনা, রাষ্ট্র পরিচালনা অদক্ষ হলে রাষ্ট্রে নৈরাজ্য সৃষ্টি হয়। কিভাবে থেতলায় থেতলায় শত শত মানুষের মাঝে এই লাল চাঁদকে হত্যা করলো মিটফোর্ডে। দেখলাম যাত্রাবাড়িতে একজন এসআইকে কিভাবে কোপায় হাত আলাদা করলো, চাপাতি, গরুর চাপাতি, 18-20 বছর বয়সের ছেলে, মানুষ ক্যামেরা বন্দি করে কিন্তু প্রতিবাদ করে না, প্রতিরোধ করে না। কি সভ্য দেশে বানালো আমাদের বর্তমান রাষ্ট্র পরিচালকরা। আর সংবিধানকে মানে না।
যারা বলে মানে না, এদের মতো অসভ্য নেই, এদের কারণে রাষ্ট্র নৈরাজ্য, ধ্বংস। সংবিধান থাকতে হবে সবার পকেটে পকেটে, ছাত্র ছাত্রী, তরুণ তরুণী, প্রত্যেকটা ঘরে একটা করে সংবিধান থাকা উচিত। সংবিধানের প্রতি পড়ার জন্য আগ্রহ বাড়ানো, যেখানে বাড়াবে তার থেকে সংবিধানকে নাকি কাটতে ছেঁড়া ফালাই দিবে, এটা হতে পারে না। কোন সভ্য সমাজ, সভ্য দেশে ঘটে না। একমাত্র রোমান্টিক বাংলাদেশ বর্তমান একমাত্র আমাদের দেশেই সম্ভব। এত অসভ্য হয়ে গেছি আমি। অসভ্য শব্দটাকে আপনি কিন্তু একেবারে খাঁটি অসভ্য অসভ্য না নিয়ে এটাকে আপনি ধরে নেন অত্যন্ত চমৎকার একটা শব্দ, রোমান্টিক একটা শব্দ। এখন আমার সংবিধানকে বর্জন দিতে তখন রাষ্ট্রের কিছু থাকে? কিছুই থাকে না, থাকার কথা নয়, এতে কোনো কাহিনীর সংশয় নেই। সর্বশেষ সকল রাজনৈতিক দলকে কেউ রাজনীতি করতে পারছে? রাজনৈতিক দল তাদের কর্ম করবে, ব্যক্তি বিশেষে যেই হোক, যেই রাজনৈতিক ব্যক্তি যত মহাপণ্ডিত হোক, অন্যায় কাজ করবে, আইন আছে, বিচার আছে। রাজনৈতিক দল নিষিদ্ধ নয়। রাজনৈতিক কোন দল, 54টি দল নিবন্ধিত, সঠিক সুষ্ঠুভাবে কর্মকাণ্ড করতে পারছে না। এটি কি সভ্যতার লক্ষণ? যারা পরিচালক বহু ডিগ্রি আছে, এটি গণতান্ত্রিক? যেই দেশে রাজনীতি করার জন্য রাজনৈতিক দলগুলি পারে না, যে দেশে গণমাধ্যম থুতু জগন্নাথ, যেখানে বাক স্বাধীনতা বলতে কোনো কিছু থাকে না, সেই জাতিতে নির্ঘাত দুর্ভিক্ষের জাতিতে পরিণত হয় এবং হতে যাচ্ছে না, শুরু হয়ে গেছে দুর্ভিক্ষ। আমরা ফিরে গেছি সোনার বাংলার পরিবর্তে ওই আদিম যুগের নেংটি পরা জাতি, বড় বড় যুগে। আমরা আধুনিক যুগের কোনো বাসিন্দা নই। আমাদেরকে যারা দেখাচ্ছে এরা আধুনিক, এত আধুনিক, তারা নিজেদেরকেও নিজের পরিবারকেও এরা যে কোনো সময় করুণ পরিণতি দিকে নিয়ে যেতে এদের পক্ষে সম্ভব। সকল রাজনৈতিক দলকে নিরাপদে রাজনীতি করতে হবে, করতে দিতে হবে, দেওয়া রাষ্ট্র পরিচালকদের উচিত। গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধার করতে গেলে সকলের মতামত স্বাধীনভাবে প্রকাশ এবং রাজনৈতিক দলগুলো স্বাধীন রাজনৈতিক কর্মকাণ্ড চালু রাখাই গণতন্ত্র। আমি একটা মানুষ, আমি বলছি, এই দেশের জনগণও বলছে, কিন্তু এমনি এমনি করে কিছুই নেই, ঠুকু জগন্নাথ। তারপর আবার কি কি সমস্যা টমস্যা কি হাবি যাবে, রাষ্ট্রের এক বছর চলে গেল। করুণ আর্তনাদ, নির্মমতা চারিদিকে, নৈরাজ্য। প্রিয় শ্রোতাবৃন্দ, আর কিছু বলার নেই। আপনি একটু ভাবুন তো, আপনি আপনার পাশে আপনার প্রতিবেশীর সাথে কথা বলে দেখুন তো, আপনার বন্ধুর সাথে আপনি একটু কথা বলে দেখুন তো, কোথায় রাষ্ট্রটা কোথায় গেল, কোথায় যাচ্ছে আর কারা নিয়ে যাচ্ছে, বিচার করুন তো। খালি মার, যাদেরকে থ্যাত্তা থ্যাত্তা মারবে আর আমরা দেখে দেখে জনগণরা অট্ট হাসবো, দেখবো, পাশ দিয়ে হেঁটে চলে যাব। যত নোংরামি করবে কোনো কথা নেই, প্রতিবাদ নেই, প্রতিরোধ নেই। জাতি বাংলাদেশ সার্বভৌম স্বাধীন জাতি, এত বর্বর হয়ে গেলাম আমরা, এত অসভ্য হয়ে গেলাম, আমাদের বিবেক নেই, এত অথর্ব হয়ে গেলাম। জেগে উঠুন, জেগে উঠুন, জেগে উঠুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধান হয়ে যান, সাধু সাবধান। আল্লাহ হাফেজ।